নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে বাবা আর আমি, বাবা এখানে যাচ্ছে একটু একটা কাজে, তো বাবার সঙ্গে সঙ্গে আমিও যাচ্ছি। তো কী কাজে যাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। বাবা তুমি কোথায় যাও?
এই বাপটা হবে
বাঘ তরকারি, বাঘ তরকারিও বলে, ওলও বলে, আবার বাগানাসও বলে, সব কিছুই বলে। কোদাল নিয়ে যাচ্ছ, কোদাল দিয়ে উঠাবা তাই তো? বোঝবা কেমবাই যে এরকম সময় এখন উঠানো যাবে? গাছ
গাছ মোটা হয়ে গেছে,
গাছ মোটা হয়ে গেলে ব্যাস বোঝা যাবে। তো ওই গাছ তো মরে গেছে,
ওই একটা কাটিয়ে দিয়েছিলাম।
গাছ তো মরেও যাবে না তাইলে?
মরে মরার আগে কাটিয়ে উঠেছে না,
হুম হুম লাগছে। এই যে বাবার পা, এই যে দাও দিয়ে লাগলো বাবার পায়ে, বাবা রক্ত বেরোচ্ছে। এক কাজে এসে কি অবস্থা, এই যে পা দিয়ে পুরো রক্ত বেরোচ্ছে বাবা। দেখুন এই যে কত বড় একটা, বাবা এক কেজি হবে,
দুই কেজি হবে।
দুই কেজি হয়ে যাবে। দেখুন এই যে বাবা কিভাবে এখানে কেটে গেল, এই যে এখন পা মুছছে, এই যে এখন এই যে সাফাই করছে, তারপর ভালোভাবে জল দিয়ে ধুয়ে ঘরে নিয়ে যেতে হবে।
ও কাটা দেয়।
ও বা ওরম করলে তো ওই যে কাটে কেটে ভেঙে যাচ্ছে। দেখুন, আর এই দেখুন আমাদের গাছে এই যে ঝিঙে হয়েছে একটা, বাঘ তরকারি এই যে তোলা হয়ে গেছে। বাবা উঁচু করো দেখি কত বড়। দেখুন এই যে তোলা হয়ে গেছে। এখন এই যে বাবা আর আমি বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে রান্না বান্না করব তার জন্য। বাড়িতে চলে আসলাম। চলে আসার পর এই যে দেখুন কান মাগুর মাছ এই যে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো সেইখান থেকে এই যে ক পিস মাছ এই যে বের করে নিলাম। এখন এইটাই রান্না করব, বাগানাস বা বাঘ তরকারি বা ওল যেটাই বলুন না কেন, তো সেই দিয়ে এখন রান্না করব। যে দেখুন পুরোটা ধুয়ে পরিষ্কার করে এই যে ঘরে নিয়ে চলে আসলাম। এখন কাটবো এটা। তো ঠিক আছে বন্ধুরা, আগে কাটি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই যে কাটা শুরু হয়ে গেছে এখন। দেখুন এই যে কাটার পর ভিতরটা এই যে পুরো না, মানে একদম পুরোপুরি লাল লাল।
দেখুন কি সুন্দর আওয়াজ হচ্ছে কাটলে। আর গাছ থেকে একদম মানে নিজেদের গাছ থেকে তাজা উঠিয়ে আনা তো এর স্বাদই অন্যরকম হয়। তো এই যে যে ছালগুলো দেখছেন বন্ধুরা, এই ছালগুলো যদি লাগিয়ে রাখা হয় তো এই ছালেও কিন্তু গাছ হয়। এই যে এইভাবে আগে ছোট ছোট করে কেটে নেব সবকটা। এই যে দেখুন সুন্দর, এই যে চার কোনা চার কোনা সাইজ হবে। আর এইরকম অবস্থায়টার মানে কাটতে যাচ্ছি এক জায়গা, কেটে যাচ্ছে আর এক জায়গা, দেখুন। তো এই যে এইরকম পিসগুলো কিন্তু হবে সব। পিসগুলো যদি আবার সমান না হয় তাহলে কি হয়, মানে কোনোটা গলে কোনোটা গলে না। আর যেহেতু আমাদের গাছেরটা তো গাছেরটা তো একদম তাজা উঠিয়ে এনেছি, ঘরেও রাখা পড়েনি একদিনও, তো তার জন্য আমাদেরটা কিন্তু পুরো গলে যাবে। আমি আগেও একদিন পুরো কেটেছিলাম, তো কেটে রান্না করেছিলাম, আমাদেরটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছিল, একদম নরম হয়ে গিয়েছিল। তো কাটতে কাটতে একটা কথা মনে পড়ে গেছে, আগে আদর্শ লিপির বইতে লেখা থাকতো এইসব, কি ওল খেও না ধরবে গলা। আর নীলে আমাদের বাড়িতে দেখেছি এইগুলো কিন্তু একদম সাদা সাদা হয়, তো এগুলোর থেকে আমার কাছে কিন্তু ওইগুলোই খেতে বেশি ভালো লাগে। দেখুন এই যে এগুলো একটু লাল লাল, আর নীলেরগুলো একদম সাদা। তো কানমাগুর মাছ দিয়ে ওল দিয়ে মানে বাঘ তরকারি দিয়ে যে প্রথমবার রান্না করছি, জানি না কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। তো আর দেবো না, এই যে এতটাই দেবো, আর একটুখানি আর একটু দিলে মনে হয় ভালো হয়। এই যে আরও একটু কেটে নিচ্ছি। তো আপনারা কিভাবে রান্না করেন প্লিজ কমেন্টে কিন্তু জানাবেন যে আপনাদের ওইখানে ওল কিভাবে রান্না করা হয়।
কাটছি, এত সুন্দর আওয়াজ হচ্ছে ভিতরে, মানে ভালো কচু টচু হলেও কিন্তু কাটতে গেলে এরকম আওয়াজ হয়। তো এই যে পুরোপুরি কাটা কমপ্লিট। আর এইটা রেখে দেবো, এটা পরের দিন কিন্তু ভাজা করব, গরম গরম ভাজাও কিন্তু এটা ভালো লাগবে খেতে। তো ঠিক আছে, এই সমস্ত উঠাই, আগে মাছ ভাজাটা বসাই। তো এই যে আগে একটু নুন দিয়ে নিচ্ছি, তারপরে যে মাপ মতো হলুদ দিয়ে নিচ্ছি। এই যে তো হলুদটা দিয়ে নেওয়ার পরে যে ভালো করে মেখে নিচ্ছি। তো এই যে ভালো করে মাখা হয়ে গেছে। এই যে
হ্যালো ম্যাম, আপনি কি রান্না করছেন? আমি কি আসতে পারবো?
অবশ্যই আসতে পারো, চলে আসো। তো হলুদ লবণ দিয়ে যে মাখতে মাখতে মাছটা, তার মধ্যে কিন্তু আমার কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি এই যে কড়াইতে তেল দিয়ে নিলাম। তো তেল দেওয়ার পর তেলটা ভালোভাবে গরম হয়েছে কি না সেটা দেখার জন্য, আর আপনাদের আগেও একটা ভিডিওয়ে বলেছিলাম আমি যে আগে একটু এরকম করে নুন দিয়ে নিতে হয়, তাহলে কি হয় মাছটা কিন্তু ওতে বেশি লাগে না। আর কান মাগুর মাছ যেহেতু, তো মাছটা কিন্তু ভীষণ মানে তেলটা গায়ে ছিটবে, তো তার জন্য নুন দিয়ে নিলে কি হয় ওই তেলটা আর গায়ে ছোটার ভয় থাকে না। তো তেল আমার ভালোভাবে এই যে গরম হয়ে গেছে। এখন এই যে মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি, দেখুন এক এক করে। এই যে মাছগুলো সব দেওয়া প্রায় প্রায় হয়ে এসেছে। এই যে মাছ পুরোপুরি দেওয়া কমপ্লিট। এখন মাছটা ভালোভাবে ওই পিঠ ভাজা হলে তারপর আমি আর এক পিঠ পাল্টি দেবো। তো তার মধ্যে আমি অন্য সব কিছু কাজকর্ম করে নিই, আর আপনার তার মধ্যে আমার মাছ ভাজাটা হতে থাকুক, আর আপনারাও আমাদের মানে আপনাদের যদি কোনো কাজ থাকে তার মধ্যে করে কমপ্লিট করে আসুন। তো ঠিক আছে, ফিরে আসছি একটু সময় পর। তো মাছ ভাজা কিন্তু এই যে এক পাশ হয়ে গেছে। তো এই যে এখন আরও এক পাশ এই যে সরাচ্ছি, দেখুন। বাবা সেটাও শুরু হয়ে গেছে গায়ে।
দেখুন এই যে কানমাগুর মাছ প্রায় প্রায় মানে এক পাশ পুরোপুরি ভাজা হয়ে গেছে, আর এক পাশে এই যে পাল্টি করে দিলাম, তো প্রায় প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, এই পাশটাও তো মাছ ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন এই যে মাছ ভাজা পুরোপুরি কমপ্লিট। বেশ সুন্দর একদম লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। তো একটু একটু এই যে লেগেও গেছিল, আসলে অনেক গায়ে ছোটে তো তেলটা, তো ভয়তে একটু দূরে দূরেই ছিলাম, তো তার জন্য এই যে ঠিকভাবে পাল্টি দেওয়া হয়নি, দূর দূর থেকে যা পাল্টি দিয়েছি সেটাই। তো এখন এই যে দিয়ে দেবো এর ভিতর সামান্য একটু জিরা। তো জিরা দেওয়ার পর এই যে তখন দিয়ে দিচ্ছি এর ভিতরে এই যে কেটে রাখা সবজিগুলো। আমার সবজি বলতে পারেন, বাগানাস বলতে পারেন, ওল বলতে পারেন, যা খুশি তাই, মানে যা খুশি তাই বলতে পারেন। কেউ কেউ বলে বাঁশ তরকারি। এই যে দিয়ে দিলাম এর ভিতর। তারপর এখন এই যে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো মাছগুলো এই যে দেওয়ার পর, মাছ বলছি মানে এই সবজিগুলো দেওয়ার পর এখন এই যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে তারপর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই যে এই যে ভালো করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো এই যে নুনটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তো এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আবার নুন দেওয়ার পর। তারপর দিয়ে দিচ্ছি জল।
তো জল এই যে আরও একটু দিচ্ছি, কারণ এটা ভালোভাবে একটু নরম হতে হবে তার জন্য। তো তারপর এই যে হলুদ নুন আগে দেওয়া হয়ে গেছে, আপনারা দেখেছেন। এখন এই যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে যে আবারও ভালোভাবে একটু নাড়া দিয়ে নিচ্ছি। নাড়া দিয়ে তারপর সবজিটা নরম হতে দিচ্ছি, তাই এই যে ভালোভাবে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি আমার ভাত ভাতে যে ভাত হচ্ছে, ভাতের ফ্যানটা গেলে আসি, তারপর এসে ভিডিওটা কন্টিনিউ করছি। তরকারিটা কিন্তু প্রায় প্রায় বন্ধুরা হয়ে এসেছে, দেখুন এই যে, আর সুন্দর সবটা পুরোপুরি এই যে একদম গলে গিয়েছে, ঠিক আছে। তো এখন কি করব, এই যে যে ভাজা মাছগুলো, তো মাছগুলো এখন এই যে এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো সব দিন সব রকম ভিডিও দেখাই, ভাবলাম অনেক দিন হয়ে গেছে রান্না বান্নার ভিডিও তেমন দেখাচ্ছি না, তো আজকে একটু আপনাদের সঙ্গে রান্না বান্নার ভিডিওটাই শেয়ার করছি। এমন না যে শুধু আজকে রান্না বান্না, সব কিছুই যতটা পারি কিছু কিছু দেখাবো। তো রান্না করতে করতে আমাদের বাড়িতে শুনতে পারছি যে রসগোল্লাওয়ালা এসেছে। তো চলুন তরকারিটা এই যে হতে থাকুক, একটু রসগোল্লা নিয়ে রাখি বাড়িতে। ছেলে মেয়ের ঘর বুঝতেই পারছেন, ওরা সবাই খেতে চায়। তো ঠিক আছে, তরকারিটা এরকমভাবে হতে থাকুক, আমরা যাই রসগোল্লা নিতে।
নমস্কার স্যার, আমি কলকাতার থেকে এসেছি। বছর আটেক বছর হয়েছে। আমি গ্রাম গ্রামে ঘুরে ঘুরে রসগোল্লা বিক্রি করি। আশা করি আপনারা আমাকে দেখবেন, ঠিক আছে?
হুম। আর বলেন এই দিদির ইউটিউব চ্যানেল একটু ফলো করতে সবাই রে।
আর এই দিদির ইউটিউবটা আপনারা সবাই ফলো করবেন, আমাকে সবাই লাইক করবেন, ঠিক আছে?
আর আপনার রসগোল্লা কত করে?
আর আপনারা যদি রসগোল্লা অর্ডার ফর্ডার লাগে ওই এই দিদির নাম্বারে দেবেন, আমি পেয়ে যাব, কোনো অসুবিধা নেই।
অবশ্যই। আর রসগোল্লা কত করে দাদা?
রসগোল্লা দশ টাকা পিস ম্যাডাম।
আর কি কি আছে?
আমার কাছে আছে রসগোল্লা আছে, লাড্ডু আছে, চমচম আছে, গোলাপজাম আছে, দানাদার আছে,
সব দশ টাকা?
সবই দশ টাকা পিস পাবেন, কোনো অসুবিধা নেই।
সবই দশ টাকা। তা আপনি এখানে কোথায় আসছেন?
আমি এখানে রঙ্গত বাজারে থাকি।
রঙ্গত বাজারে থাকেন?
আর রঙ্গত বাজার থেকে এখানে এসেছি সকালবেলা।
হ্যাঁ।
এখন গ্রাম গ্রাম ঘুরে ঘুরে মাল বেচছি, আবার পাঁচটা বাসে বিকেল সকালবেলা বাসে করে আসি, আবার পাঁচটার বাসে আমি বেরিয়ে যাব, পাঁচটার বাসে বেরিয়ে যাব।
তো সকালে বাসে করে আসেন তাই? আবার কটার বাসে রিটার্ন যান? পাঁচটার বাসে বেরিয়ে যান তাই? আর রসগোল্লা ওই জায়গায় মানে কে বানায়, আর বানানোর পর কে আপনাদের দেয়?
বানানো হচ্ছে, আগে আমাদের মাস্টার ছিল তপন ঘোষ, এখন তিনি দুনিয়ায় নেই, তার বউ বানায়, তার দুই ছল আছে, তারা এখন এই সমস্ত বিজনেস করছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
রঙ্গত বাজারে তাদের দোকান আছে,
হুম।
ওখান থেকেই আপনারা নিয়ে আসেন?
সবজি মার্কেটে, ওখান থেকে আমরা রসগোল্লা নিই।
হুম হুম
আর মাল তৈরি হয় আপনার শিব মন্দিরের উপরে, ওখানে আমাদের গোডাউন আছে।
আচ্ছা।
আশা করি আপনারা ভালো লাগবে। নমস্কার।
আর পুরো ফ্যামিলি নিয়ে আসছেন এখানে?
না, আমি এখানে একা আছি।
একা? আর বছরে বছরে যান কলকাতায়?
না, বছরে এই বছর এখনো যাইনি, প্রত্যেক বছরে যাই, কিন্তু এই বছর এখনো যাইনি।
এবছর এখনো যাননি, তাই? তা কিরকম কামাই টামাই কিরকম হয়, ভালো হয়?
এখন আর কোনো কামাই নেই, আগে কামাই ছিল, এখন আগের মতো আর কোনো কামাই টামাই কিচ্ছু হয় না।
কমে গেছে। আচ্ছা আচ্ছা, তাই তো ঠিক আছে, দেখান একটু আপনার রসগোল্লা দেখান। এই যে বন্ধুরা দেখুন, এই যে হচ্ছে এই দাদার রসগোল্লা, আগেও বিক্রি হয়ে গেছে। এটা ফুল নিয়ে আসছিলেন না আধা নিয়ে আসছিলেন?
এটা ফুল ছিল না, আধাই ছিল।
আধাই ছিল, তো বিক্রি হয়ে এখন এই কটা আছে, তাই?
হুম
আর এই যে এর মধ্যে আছে লাড্ডু আছে আর চমচম আছে, তাই তো?
হুম লাড্ডু চমচম আছে।
হুম আচ্ছা। তো দেখুন বন্ধুরা, এই যে রান্না আমার পুরোপুরি এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে তরকারিটা নামাবো। তো দেখুন এই যে এত সুন্দর গলে গিয়েছে, কি বলবো, দেখুন দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গলে গিয়েছে। আর একটু ঝোল ঝোল কেন রেখেছি, ঝোল ঝোল না রাখলে কি হবে, এটা কিন্তু অনেকটা কচুর মতন বলতে পারেন, ওল জিনিসটা একটু কচুর মতনই। তো এর কি হয়, ঝোলটা কিন্তু পরে অনেকটা গাঢ় হয়ে যায়, তাই আজকে এরকমই একটু ঝোল ঝোল নামাচ্ছি।